হ্যাঁ, নিচে আসো। এ জুয়েল ভাই, আপনার সাধন ভাই। জি ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অফ রাখেন।
এই বড় ভাই, আপনি আবার একটু সাইডে।
আমরা গতকাল রাত্রি সাড়ে এগারোটার সময় ঢাকার বসিলা এলাকা থেকে কুখ্যাত সন্ত্রাসী মতিন সরকারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাহার বিরুদ্ধে মোট আঠারোটি মামলা রুজু হয়েছে। বৈষম্য বিরোধী মামলা হয়েছে দশটি, এছাড়াও তার বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা রয়েছে আটটি। এছাড়াও তিনি দুর্নীতি দমন কমিশনের মামলায় দশ বছরের সাজাপ্রাপ্ত আসামি। তিনি বিগত সরকারের সময় সরকারকে প্রভাব খাটিয়ে যে দুর্নীতি এবং অন্যায় বা একটি রামরাজত্ব সৃষ্টি করেছিলেন, সেখান থেকে আমরা পরিত্রাণের আশায় মানুষের সহায়তায় সকলের প্রচেষ্টায় আমরা তাকে ধরতে সক্ষম হয়েছি। তাকে আমরা বিজ্ঞ কোর্টে হাজির করার চেষ্টা করছি বা হাজির করাবো এবং তাকে বিচারের আওতায় নিয়ে আসতে পেরে আমরা পুলিশ বাহিনী আমরা গর্বিত।